আসসালামু আলাইকুম। বাংলা ভাষার অপপ্রয়োগ ও শুদ্ধ প্রয়োগ সম্পর্কে চমৎকার কৌশল ও যুক্তির সাহায্যে মনে রাখুন। প্রথমে আসি অজ্ঞানতা। অজ্ঞানতা শব্দের প্রকৃত অর্থ জ্ঞানশূন্যতা। অজ্ঞতা অর্থে প্রয়োগ অশুদ্ধ। এবার আসি অশ্রুজল। অশ্রু অর্থই চোখের জল। চোখের জল অর্থে অশ্রু জল ব্যবহার অসিদ্ধ, অর্থাৎ অশ্রু মানেই চোখের জল। ইদানিংকালে এই কথাটি আমরা সবাই বলে থাকি। ইদানিং অর্থ বর্তমানকালে, এর সাথে কাল যোগ করা বাহুল্য। কর্তৃপক্ষগণ, কর্তৃপক্ষ শব্দটি বহুবচনবাচক, অর্থ পরিচালকগণ, শাসকগণ ইত্যাদি। অতএব এই কর্তৃপক্ষের সাথে আবার নতুন করে গণ যুক্ত করলে সেটি বাহুল্য ও অশুদ্ধ হয়ে যাবে। খাঁটি গরুর দুধ কথাটি অর্থহীন, শুদ্ধরূপ গরুর খাঁটি দুধ, অর্থাৎ দুধের পূর্বে একটি বিশেষণ বসবে।